Hey guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো চলো আবার একটা ইন্টারেস্টিং নিউ মিনি ব্লগ নিয়ে চলে আসলাম।
তো চলো।
সকাল সকাল উঠে গিয়েছে আর আজকের ভোরবেলা দেখি সাড়ে চারটা থেকে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর আমি দেখো সকালবেলা উঠে আগে ছাদের উপরে এসেছি যাতে জল জমেছে কিনা দেখতে, আর এখনও একটু টিপটাপ করে বৃষ্টি পড়ছিল।
তো তারপর আজকে আমি বাজার যাইনি, আর মা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলো, যেহেতু ঠাকুরের প্রসাদ ছিল। দেখো এখানে দই আর লাড্ডু দেওয়া হয়েছিল, সেটাই আমি খেয়ে নিলাম।
আর খেতে খেতে দেখো মা রান্নাও হয়ে গিয়েছে, আর ওই দই আর লাড্ডু খেয়ে পেট ভরে আমার ভীষণ জোরে খিদে পেয়েছিল, তাই মার ডাকাতেই আমি চলে আসলাম। আর এখানে দেখো মা উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ আর তার সাথে ডাল করেছে। আমার তো ডাল আলু ভাতে খেতে ভীষণ লাগে, কার কার ভালো লাগে? তার সাথে যদি পাঁপড় হয় তো কোনো কথাই হবে না।
আর
আজকে হচ্ছে রবিবার, আমাদের দেখো নিরামিষ হয়েছে। আর কেন নিরামিষ হয়েছে সেটা তোমাদেরকে বলছি, আমি কালকে সোমবার করবো, সেই কারণে আজকে নিরামিষ খেতে হয়, কারণ পুজোর আগের দিন পরের দিন তো নিরামিষ খেতে হয়, এটা সবাই জানো।
আর
এখানে দেখো আমি লঙ্কাটা ভালোভাবে ডলে নিচ্ছি, কারণ এর স্বাদটা আরো বেশি দ্বিগুণ বাড়িয়ে দেবে, সেই কারণে আমার মধ্যে যে শুকনো লঙ্কাটা ছিল সেটাই আমি ভাতের সাথে ভালো করে ডলে নিচ্ছি।
ডালের
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে পুরো লাল হয়ে গেছে একদম। তারপর সন্ধ্যেবেলা দেখো বাইরে এসেছিলাম, আর আজকে আমার একটা বান্ধবীর বার্থডে ছিল, সে আমাকে একটা চকলেট দিয়েছে। কোথায় আমি তাকে দেবো তা না, সে আমাকে ঘুরিয়ে চকলেট দিয়েছে। তোমরা আবার যেন অন্য কেউ ভেবো না, এটা কিন্তু বান্ধবী হয়।
তো তারপর
আর কি দেখো বাড়ি এসে চাউমিন বানানো হয়েছে। আর আজকে দেখো বাড়ির চাউমিন তো এটা একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন দোকানের চাউমিন। টেস্ট তো দারুণ হয়েছিল। আর আজকে চাউমিনটা বাঁধাকপি আর আলু দিয়ে বানানো হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে তোমাদের জায়গার নাম লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কতদূর পৌঁছেছে।
তো চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, বাই।